কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি।
কি হলো, তুই একটাও গুটি ফেলতে পারতাছিস না?
রাজু, আমি না একটা মেয়ের প্রেমে পড়ে গেছি।
আবার?
এবার কোন মেয়ে ভাই?
আরে সকালে যে মেয়েটাকে ছাদে দেখলাম না, ওই মেয়েটা।
আচ্ছা,
এত তাড়াতাড়ি প্রেমে পড়ে গেলি?
কি করবো বল ভাই, আমি তো ওকে খুব ভালোবেসে ফেলেছি।
আরে বোকা, ওকেও তো তোকে ভালোবাসতে হবে। তা কি নাম?
জানি না, তবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ফার্স্ট ইয়ারে পড়ছে। ওর বাবা তো হেভি বড় লোক ছিল, ব্যবসা অনেক ক্ষতি হয়ে গেছে তো, তাই গতকাল আমাদের কলোনিতে চলে এসেছে। আমার মায়ের সঙ্গে ওর মায়ের আজকে অনেকক্ষণ কথা হয়েছে। হেভি ভদ্র পরিবার।
এই তোরা শোন, আমাদের অমিত বাবু একজন নতুন কামদেবীর প্রেমে পড়েছে, আর সেই আনন্দে আমাদের সকলকে এক চ্যালেঞ্জ দেখাতে নিয়ে যাচ্ছে।
চলে যান।
এই চিঠিটা নিন, আপনি এটা না নিলে আমার কপালে দুঃখ আছে। নাও।
আপনি এখান থেকে যাবেন please. I have come to see challenge here. Yeah yeah. Kartik da.
এই যে ম্যাডাম, হ্যালো, ফোনটা বন্ধ করুন না, আর বললে বাংলায় বলুন, ভারত মাতা খুশি হবে।
What's going on, Rajiv? Please do something.
এই যে ম্যাডাম, ফোনটা বন্ধ করে কথা বলুন। Switch off the phone then talkative, নাহলে এমন খিস্তি করবো না, ফোন দিয়ে ভাইরাস ঢুকিয়ে দেবো।
লাভ লেটার দিলে মারবে না তো কি করবে সাধু? তোমার বর্ষা দিয়ে।
Rajiv please.
Excuse me, আপনারা একটু চুপ করে বসতে পারছেন না?
এটা কে বে?
জ্যাক গুরু, ডিরেক্টরকে বলবো পরের ছবি তোমায় নিয়ে করতে। এখন বসে পারো, নাহলে কিন্তু আমি খচে যাবো।
ছেড়ে দাও প্লিজ।
চুপচাপ বসে বাংলা ছবিটা দেখো, নাহলে কানের নিচে এমন বাজার মজা না যে মেহবুব ব্যান্ডও বাজাতে পারবে না।
রাজীব বসো প্লিজ। রাজীব প্লিজ বসো।
ম্যাডামের কথা শুনুন, মায়ের জাত যা বলে ভালোর জন্য বলে।
What is this, Rajiv? Are they abnormal? Rajiv, please.
দেখুন, সেই থেকে এই ছোট লোকগুলো অসভ্যতামি করে যাচ্ছে।
ওই আমি শালা ছোট লোক শালা? হ্যাঁ,
ছোট লোককে ছোট লোক বলবো না তো কি ভদ্রলোক বলবো?
না রে, ভদ্রলোক তো তুই শালা, ভদ্রলোকের বাচ্চা।
এই স্টপ it, stop it! কি হচ্ছে নাকি? এটা কি সিনেমা হল না কুস্তির আখড়া? এখানে হচ্ছেটা কি? কি হচ্ছে এখানে? এই যে আপনি, আপনাকে বলছি, আপনাকে আর সিনেমা দেখতে হবে না, দয়া করে হল থেকে বেরিয়ে যান।
মানেটা কি? দোষ করলে ওরা আর আমি হল থেকে বেরিয়ে যাবো মানে?
দেখুন, আপনি যদি স্বইচ্ছায় বেরিয়ে না যান তাহলে কিন্তু আমি জোর করতে বাধ্য হব।
রাজীব প্লিজ চলো।
ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু আমি পুলিশে যাব।
কোথাও যেতে হবে না, তুমি বাড়ি চলো। এসব রাস্তার কুকুরদের সঙ্গে ঝগড়া করে নিজেকে কুকুরের লেভেলে নামিয়ে নাও। চলে।
এই যে তোমরা বেরিয়ে যাও, যাও বলছি।
ওই
সরি, এ দেখো কান মুলছি। এবার তো চুপ করে বসো, নইলে পরের থুতুটা ডাইরেক্ট তোমার মুখে ফেলবো সালা।
রাজীব
কি করবো বলো, ছোট লোক, ছোট লোকরা এরকমই করে।
রাজীব, রাজীব,
এই চুপ করে বস, নইলে এমন ভাবে মুখে স্ক্র্যাচ করবো না যে থোবরা বিলা হয়ে যাবে আর বাপ মা থাকতে অনাথ হয়ে যাবি সালা, ভদ্রলোকের বাচ্চা।
এই যে লগন টিম, এই যে লগন টিম, তোমাদের নামে কমপ্লেন আছে।
কমপ্লেন নাম্বার 202। দাদু বলুন।
কলোনিতে না নতুন ফ্যামিলি আইছে, তাদের মেয়ে ছাতে পড়াশোনা করে অসুবিধে হয়।
ওমা কেন, কি আছে?
তোমরা যখন রাত্রিরে ঘুমাও না, তোমাদের জামা কাপড়ের অবস্থা ঠিক থাকে না, তোমাদের চক্ষু লজ্জা না থাকতে পারে তাদের আছে।
তা অতই যখন লজ্জা, তখন কার জামা কাপড় কোথায় থাকে, আদৌ থাকে কিনা তার দিকে না তাকিয়ে চোখটা বইয়ের পাতায় রাখতে বলুন না।
দাদু আসি, মনে থাকবে।
A man is walking on the road, present tense. A man was walking on the road, past tense. A man will walk on the road, future tense. A man is walking on the road, present tense.
Hi.
Hi.
কি রাজীব? আরে এসো এসো এসো, বসো।
হ্যাঁ।
কি হলো, বসো।
আঙ্কেল কেমন আছেন?
ওই তোমরা যেমন রেখেছো।
ও আন্টি, আপনাদের এই মাসের লোনের টাকাটা আমি দিয়ে দিয়েছি, রিসিপ্টটা।
হ্যাঁ রিয়া, তুই এসে একটু নিয়ে যা না মা।
রাজীব, তোমাদের এই ঋণ যে আমরা কি করে শোধ করব বুঝে উঠতে পারি না বাবা।
আন্টি প্লিজ, এসব বলে আমাকে ছোট করবেন না। বিপদের দিনে আপনাদের পাশে দাঁড়িয়েছি, এটা তো আমাদের কর্তব্য।
মা, আমি খেলতে গেলাম।
তাড়াতাড়ি এসো। চশমা নীলু, নীলু চশমা
ধর রে,
বলটা ধর।
এই নে, চল বল কর।
দাদা, আমি খেলতে নেবে?
তুমি কে ভাই?
আমি 12C ফ্ল্যাটে নতুন এসেছি।
12C? তাহলে তো তোমাকে আগে খেলায় নিতে হচ্ছে বাবা। তুমি এক কাজ করো, তুমি তোমার বাড়ির বড় কাউকে ডেকে আনো। হ্যাঁ?
কেন?
দেখো, তুমি তো ছোট, এবার তুমি যদি আমাদের বল আমাদের ব্যাট নিয়ে বাড়ি চলে যাও তখন আমরা কি করব? তাই তুমি তোমার বড় কাউকে ডেকে আনলে আমরা তার সাথে কথা বলবো। হুম, যাও।
মাকে ডেকে আনবো?
মাকে? মাকে ডাকার কি দরকার বলো? মা সকাল থেকে উঠে কত কাজ করে, তাই মাকে অত কষ্ট দিয়ে কি লাভ? তুমি এক কাজ করো, তুমি তোমার দাদাকে ডেকে আনো।
দাদা তো নেই, দিদি আছে, চলবে?
দিদি চালিয়ে নেবো, তুমি যাও। ইয়েস।
এরা?
হ্যাঁ এরা।
একদম না, চলো বাড়ি।
না, ওরা খুব ভালো, আর ওই দাদাটা তো আরোই ভালো, ওই তো টিমের ক্যাপ্টেন।
নীলু, নীলু
চল যা। এই কি হলো
ভাই? দুরান বাকি করিস কিন্তু।
আরে বাবা, এক বল দুরান বাকি তো নে, দেখ ছয়টা দেখ, একটা ছয়, খেলা শেষ। যা নে অমিত, বল কর। অমিত দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি আছে?
এই এদিকে আয়, স্লিপে আয়। আরে ক্যাচটা উঠলে কি আমার বাবা ধরবে নাকি? আরে বিহারি এদিকে আয়।
দেখেছো তো, খুব ভালো খেলা, একসঙ্গে দুটো টিমেরই ক্যাপ্টেন।
আরে কাউয়ার বাচ্চা, ওদিকে যাও। কম্বাট পিছো।
সালা বাপের জন্যই প্রথম কোনো ব্যাটসম্যানকে দেখছি ফিল্ডিং সেট করছে।
নে বল কর, তোর থেকে একটু হলেও তো বেশি বুঝি নাকি?
হ্যাঁ তোকে দেখছি।
এক্সকিউজ মি, একটু শুনবেন?
এক সেকেন্ড।
ওই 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 শালা ব্যাট করবি? শালা কেতা মারাচ্ছ তুমি?
কনসেন্ট্রেট করতে দে।
তোমার কনসেন্ট্রেশনের 108। শালা আউট হ, দেখাবো মজা শালা।
যা যা যা। অমিত বল কর।
আর একটু দূর থেকে বসে। হ্যাঁ
Excuse me.
হ্যাঁ বলুন।
ওকে একটু আপনাদের সঙ্গে খেলা নেবেন?
হ্যাঁ নিশ্চয়।
না নেব না।
কেন?
তুমি আমাদের নামে কমপ্লেন করেছো কেন?
আমার ইচ্ছে, মনে হয়েছে তাই।
আমারও ইচ্ছে, মনে হয়েছে তাই। ওকে খেলায় নেব না। চলো ফটো এখান থেকে।
এই ভদ্রভাবে কথা বলো আমার সঙ্গে।
ভদ্রলোকেরা ভদ্রভাবে কথা বলে, আমি তো রাস্তার কুত্তা। এটা আমার কথা না, তোমারই কথা। চলো এবার ফটো।
চল এখান থেকে, কোনো দরকার নেই এদের সঙ্গে খেলার। কখনো যদি দেখেছি না এদের সঙ্গে কথা বলতে, মাকে বলে দেবো কিন্তু, বুঝেছো?
পেছনে দাঁড় করে রাখলো, আমার একবার ওই ব্যাট করতে দিল না। ও মা গো,
একা ব্যাট করে টেনে নিয়ে গেলাম, তুই হারিয়ে দিলি।
আরে ছাড় না, পরের বার
স্যান্ডি বাদিকে যা একটু, ব্যাস।
এগিয়ে গিয়ে ছয়টা মারবো বাবা।
অভি এগিয়ে আয়। আরে আমি তোর থেকে একটু হলেও তো বেশি বুঝি নাকি?
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে।
রেডি তো?
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। দেখে ওই হাসি আমি বান ভাসি, মন ডুবে যেতে চায়, তার ওই চাওয়া ঝোড়ো হাওয়া কেন পাগল করে যায়।
একে বলে ক্রিকেট, আমরা যেটা খেলি সে তো লুডো। আমি ভাই কাল থেকে ওই টিম জয়েন করছি। এরকম একটা ক্যাপ্টেনের টিমে খেলার আমার কতদিনের শখ। নাইট রাইডার্স যদি এরকম ক্যাপ্টেন পেতো না, আইপিএলটা এতদিনে ঘরে।
এবার না, দরজাটা খোল।
আমি পারবো না, তুই খোল।
আহ, বলছি খোল না।
উফ, এখন খুব ইন্টারেস্টিং জায়গা, তুই খোল না।
হ্যাঁ।
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। দেখে ওই হাসি আমি বান ভাসি, মন ডুবে যেতে চায়, তার ওই চাওয়া ঝোড়ো হাওয়া কেন পাগল করে যায়।
মা, তোমার সাথে কে একটা দেখা করতে এসছে।
কে? ও রিয়া, ভেতরে এসো। বসতে পারিনি, কিছু মনে করো না, ও এরকমই।
মা ফ্লাস্কটা পাঠিয়ে দিল।
ধর, এসো ভেতরে এসো।
না এখন যাই।
আরে যাবে, এসো।
পরে আসবো।
পরে তো আসবেই, এখন এসে বসো। বড়দের কথা শুনতে হয়। এসো।
চা খাবে?
না না,
আমি ডাল বসিয়ে এসেছি। 12 সি রিয়া, তুলি রবির বাবা।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তুমি কি করো, মানে পড়ো?
Electrical engineering first year.
Engineering? বাবা, হ্যাঁ গো শুনছো, ইঞ্জিনিয়ারিং, এ তো আমাদের বাড়িতে স্বপ্নের মতো। আদ্দামড়া একটা ছেলে এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিক। বাহ।
কাকিমা আমি আসছি। হ্যাঁ হুম, আসি কাকু।
এসো, আবার এসো।
হ্যাঁ এসো এসো।
ও তুলি শোন, আজ 14 আগস্ট, রিহার্সালের শেষ দিন, ঠিক 7টার সময় ছাদে চলে আসিস।
অবশ্যই, টাটা।
দেরি করিস না কিন্তু। টাটা।
ওই তুই চ্যানেলটা চেঞ্জ করলি কেন? উফ,
খুব দরকার ছিল লোকের সামনে বলার আমি ফেল করি? আমাকে অপমান করে কি যে আনন্দ পাও কে জানে।
অপমান? যার মা না আছে তাকে অপমান করা যায়, আর সত্যি কথা বলার আবার দরকার অদরকার কি? পড়া নেই শোনা নেই ফালতু যত।
মা আমি কিন্তু হাত চালিয়ে দেবো।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে।
হিমাচল কলোনির মাঠে আজ এক বিরাট ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং রাত্রে ছায়াছবি প্রদর্শনী। যারা এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করেননি তারা অবিলম্বে আমাদের অফিসে এসে নাম নথিভুক্ত করুন।
Thank you.
15ই August উপলক্ষে
কি বেটা?
এটা কি হলো?
না মানে আমি তো চান করিনি তাই। ঠিক আছে, খুব কোনো ব্যাপার না।
হাঁটা বন্ধ কর, মুখ দিয়ে টাইটানিক ঢুকে যাবে।
ভাই কোনটা ছেড়ে কোনটা দেখবো ভাই? এ মা চণ্ডী আসছে, চল পালাই, আমাদের এখানে দেখলে ভস্ম করে দেবে। চল চল না ক্যারাম খেলে আসি।
বললাম তো তুই যা।
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। দেখে ওই হাসি আমি বান ভাসি, মন ডুবে যেতে চায়, তার ওই চাওয়া ঝোড়ো হাওয়া কেন পাগল করে যায়।
সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত।
চিত্ত আসবে না। কি হচ্ছে? পাড়ার তো একটা ভালো কাজে তো আসো না, একটা ভালো কাজ হচ্ছে সেখানেও বাধা। আরে বাবা, ক্ষমতা থাকলে ওইখানে গিয়ে গাও।
তোমরা গান করবে না ফুটবল খেলবে? চলো। এটা গান হচ্ছে নাকি? নামো এখান থেকে, নামো, নামো এখান থেকে।
আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
প্যান্টে তালি কালি পকেট খালি, চুলকে দিলে সালা মুখে গালি। প্যান্টে তালি খালি পকেট খালি, চুলকে দিলে সালা মুখে গালি। এই জীবন যতই হোক এ তো গলি, মনের ঝোপে ফোটে ফুলের কলি। আরে জীবন যতই হোক এ তো গলি, মনের ঝোপে ফোটে ফুলের কলি। মাল সস্তা পচা বস্তা তবু নয় তো আচারে।
কাকিমা ওরকম করে হেসো না, একটুখানি একটুখানি হাসলেই তোমায় সুন্দর দেখায়।
কি বই চলছে?
চিরদিনই তুমি যে আমার
সপ্তপদীর মতন বই পেলে না?
না, যা পেয়েছি তাই দেখাচ্ছি। একটা কাজ করুন, বাড়ি চলে যান।
বাড়ি যাবো কেন? সুচিত্রা না হয় প্রিয়াঙ্কাই সই।
দাদু, আপনার কাছে একটা জিনিস শেখার আছে।
কি?
এই সব বয়সের নায়িকাদের সমানভাবে শ্রদ্ধা করার ব্যাপারটা।
এবার বসো। 1 2 ও ও।
কতক্ষণ শুরু হয়েছে রে?
পল্লবী, মনটা কোন দিকে আছে তোমার?
ক্লাসের মধ্যে বসে ফ্যামিলি ফটো দেখছো? আশ্চর্য!
মেয়েটা খুব সুইট দেখতে না রে? গানগুলো শুনেছি খুব ভালো। ছেলেটাকে একদম মেকানিকের মতো দেখতে। কোথেকে?
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।